আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন আমার এই রেসিপিটি আশা করি সবার অনেক ভালো লাগবে। আজকে আমার রেসিপিতে থাকছে খাসির মাংসের আচারি ভুনা। চলুন তাহলে শুরু করা যাক। চিকেন দিয়েও আপনারা আচারি বানাতে পারেন, একইভাবে রান্না করতে পারেন, পরিবেশন করতে পারেন রুটি, পোলাও অথবা পরোটার সঙ্গে। আচারি বানানোর জন্য প্রধান যে আমাদের মশলা পাঁচফোড়ন, আপনারা সবাই চেনেন। পাঁচ ছয় রকমের মশলা দিয়ে পাঁচফোড়ন তৈরি করা হয়। আমি এটা বাজার থেকে কিনেছি, আপনারা চাইলে বাসায় বানিয়ে নিতে পারেন। এখন মশলাগুলো না ভেজেই গুঁড়ো করে নেব। না ভেজে গুঁড়ো করে নিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আমি এখানে পাঁচশো গ্রাম খাসির মাংস হাড় চর্বি সহ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি দেড় টেবিল চামচ আদা রসুন বাটা, দুই চা চামচ জিরা বাটা, দুই চা চামচ শুকনা মরিচ বাটা আর দারচিনি, লং, এলাচ। সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, দুই চা চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণ মাংসের সাথে মেখে নিচ্ছি। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ সরিষার তেল। সাথে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, দারচিনি, লং, এলাচ। কিছুক্ষণ ভাজার পর দেখবেন সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসগুলো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দশ মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নেব। এজন্য ঢেকে দিলাম। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন মাংস থেকে কিছুটা ঝোল উঠেছে। এখন নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নেব। এখন দিয়ে দিচ্ছি যে পাঁচফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে এক টেবিল চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট লো আঁচে কষিয়ে নেব। এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, খেতে খুবই টেস্টি হবে।
ফিরে এলাম পাঁচ মিনিট পর। নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। গরম পানি দেওয়ার ফলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসবে। এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়ে আসবে ততক্ষণ রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেব যেন তলানিতে না লেগে যায়। মাংসটা রান্না করতে আমার সময় লেগেছে তিরিশ মিনিট। এখন ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, কয়েক টুকরা আস্ত রসুন। দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আচার। আচার দিয়ে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এই আচারি beef vuna খুবই লোভনীয়, মজাদার, সুস্বাদু। গরম গরম খেতে অসাধারণ লাগবে। একবার হলেও আপনারা বাসায় এভাবেই রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে আরও দশ মিনিট লো আঁচে রান্না করে নেব। এতে করে তেলটা উপরে উঠে আসবে। দশ মিনিট পর ফিরে এলাম। এখন নাড়াচাড়া করে দিয়ে দিলাম এক চা চামচ পাঁচফোড়নের গুঁড়া। দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়ে গেল আমার মজাদার সুস্বাদু খাসির মাংসের আচারি রেসিপি। আশা করি সবার অনেক ভালো লাগবে। একবার হলেও আপনারা বাসায় এভাবেই রান্না করে খেয়ে দেখবেন, পরিবারের সবাই পছন্দ করবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।